ঈসা রুহুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে যায় আর চোখ দিয়া জোর জোর করে পানি জমিনের মধ্যে ছেড়ে দিচ্ছে। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া দিয়ে ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, আমার বন্ধু হযরত ঈসা রুহুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে যায়, তার চোখ দিয়ে কেন পানি জোর জোর করে ঝরে? ও কাইতলার বাবারা, আপনার সকলে জবান খুলে পড়েন না, ঈসা পয়গাম্বর কিসের কারণে কান্দে আমার রব জানে কি জানে না? আমার আল্লাহ জানে। তারপরে হযরত জিব্রাইলকে পাঠায়া দিলেন, জিব্রাইল রে, ও জিব্রাইল যাও বন্ধুকে জানায়া দাও আমার ঈসা পয়গম্বর কিসের কারণে কান্দে। হযরতে সাইয়্যিদিনা জিব্রাইল আলাইহিস সালাম উনি চলে আসলেন ওহী নিয়া, ডাক দিয়া বলেন, ঈসা পয়গম্বর আল্লাহর সালাম কবুল করেন, আমি জিব্রাইলের সালাম আপনি কবুল করেন। আল্লাহ জানতে চাইছেন আপনি কিসের কারণে কান্দেন? ঈসা নবী ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, কিসের কারণে কান্দি তোমাকে কেন বলবো রে, তোমাকে কিসের কারণে বলবো? যেই কারণে আমি কান্দি, যেই রব তোমারে পাঠাইছে ওই রব তো সবকিছুই জানে। জানে না? আপনারা কিসের কারণে এখানে আসছেন রব জানে না? কিছু মানুষ আসছে হুজুরের গলা যদি একটু কণ্ঠস্বর ভালো হয় বসবো। আবার কিছু মানুষ আছে যে যদি একটু জিকির টিকির বেশি হয় তাহলে বসবো। আবার কিছু মানুষ আছে যদি কিছু আমলের কথা মুখ দিয়ে বের হয় তাহলে শুনে আমল করব। কিছু মানুষ আছে যে লাস্টে একটু তাবারক আছে, তাবারকটা খেয়ে যাব। বিভিন্ন মতভেদের লোক এই জায়গায় আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, হযরত জিব্রাইল ডাক দিয়া বলেন, ও ঈসা পয়গম্বর কিসের কারণে কান্দেন? ডাক দিয়া বলেন, আল্লাহ তো জানে আমি কিসের কারণে কান্দি, আমি তোমার কাছে বলবো না। জিব্রাইল আবার আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, আপনার বন্ধু তো আমার কাছে বলতে চায় না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ঈসা, ও ঈসা পয়গম্বর কিসের কারণে কান্দো রে ঈসা? হযরত ঈসা ডাক দিয়া বলেন, আল্লাহ আমার নবী বানাইলা সেইটার কারণে আমি কান্দি না। সুবহানাল্লাহ। আমার নবী বানাইলা গো আল্লাহ, সেই কারণে আমি কান্দি না। আমাকে মরা মানুষ জিন্দা করার ক্ষমতা আপনি দান করলেন, সেইটার কারণে আমি কান্দি না। এই মৌজাদা পায়া আমি কান্দি না। ও গো মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, ওই মরা পাখিকে জীবিত করার মৌজাদা আমাকে দান করেছেন, এইটার কারণে আমি কান্দি না। আল্লাহ ডাক দিয়ে বলেন, রে ঈসা কিসের কারণে কান্দ? ঈসা ডাক দিয়া বলেন, আল্লাহ আমি একটা কারণে কান্দি, আমারে নবী বানাইলা আমি ঈসা খুশি না, আমারে মৌজাদা দিলা এটার জন্য আমি খুশি না। আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, আমার এত সম্মান দিলা, এটার জন্য আমি খুশি না। আমি সবচাইতে বড় খুশি হইতাম গো আল্লাহ, আপনার আখির জামানার নবীর উম্মত যদি আমি ঈসা পয়গাম্বর হয়ে যাইতাম। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। ঈসা পয়গাম্বরের মতো ব্যক্তি, যিনি নাকি আল্লাহওয়ালা, যিনি হইলেন পয়গাম্বর, যিনি মুজিজা দিয়েছিল, মরা মানুষ জিন্দা করার মুজিজা, ওই ঈসা পয়গাম্বর বলেন, আমি নবী হইয়া খুশি না, আপনার আখির জামানার উম্মত যদি আমারে বানাও, আমি ঈসা নবী খুশি হয়ে যাব। দুইটা হাত তুলে বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, যেই কারণে সকলে জবান খুলে পড়েন না, ঈসা নবী দরখাস্ত করেছেন, আমার আল্লাহ মঞ্জুর করেছে। ঈসা, ঈসা রে যাও যাও, আমি আল্লাহ তোমার এই দোয়া মঞ্জুর করলাম, দরখাস্ত কবুল করলাম রে ঈসা। যেই কারণে ঈসা নবী এখনো চতুর্থ আসমানে আছে না নাই বলেন? আরো জোরে বলেন, আছে না নাই? এখনো আজরাইলের সাথে কানেক্ট হয় নাই, সাক্ষাৎ হয় নাই। এখনো পর্যন্ত ঈসা পয়গাম্বর চতুর্থ আসমানের মধ্যে বিদ্যমান আছে। তার ঘটনা কি জানেননি? ঈসা পয়গাম্বর যখন বলতো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, ওনার উম্মতদেরকে যখন কালিমার দাওয়াত দিত রে, কালিমার দাওয়াত যখন দিত, আমাদের কালিমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এক এক নবীর এক একটা কালেমা ছিল, ঠিক না? আদম নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ। ইসমাইল নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল যাবিউল্লাহ। মুসা নবীর কালিমা ছিল আরেকটা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ঠিক না?
ঠিক।
ইব্রাহিম নবীর কালিমা ছিল আরেকটা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কিন্তু আমার আল্লাহ এমন এক আল্লাহ যাই রব ওনার কালিমার সাথে আমার আপনার নবীর কালিমা এমন ভাবে মিশাই দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আদম হইল আমি আল্লাহর পাগল, মুসা নবী হইল আমি আল্লাহর পাগল, ইব্রাহিম নবী হইল আমি আল্লাহর পাগল, আমি আল্লাহ খুদ নিজেই আমার নবীর পাগল। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কারণে আমরা বলি আরশে মুআল্লার চেয়ে বড় তুমি গো, আরে খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি গো, আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সবে বলিব কিন্তু তোমায়, জবানটা ছেড়ে বলতে পারবেন না, সবে বলিব কিন্তু তোমায়। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, সবে বলিব কিন্তু তোমায় না, বলো না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি, ভুলিনি ভুলব না বলতে পারি না, ভুলিনি বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় না, বলো না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি। ইয়াসরিব নামে তুমি ছিলে অলঙ্কারের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, আর নবীর ছোঁয়া লেগে সেটা শাহে মদিনা, নবীর ছোঁয়া লেগে সেটা শাহে মদিনা, সবে বলিব বলতে পারি না, বলো না, সবে বলিব কিন্তু। আপনাদের কাছে মনে হয় খারাপ লাগে? ধরুন খারাপ লাগে। নবীর প্রেমে যে কোনো জিনিস আপনি গান, যদি আপনার মনে আনন্দ লাগে, বুঝতে হবে আপনার ভিতরটা শান্তি, নবী প্রেমে ভরপুর। আপনার কবরে কি যাবে? আমল। কি যাবে?
আমল।
একজন বিশ্ববিখ্যাত কবি, এই যে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি, আপনারা তো অনেকে জানেন এটা, এটা আমরা পড়ি না, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল كشف الدجى بجماله حسنت جميع خصال صلوا عليه। এটা আচ্ছা বলেন, এখন কোনো দল নাই, কোনো মত নাই। আমি সুন্নি বুঝি না, ওয়াহাবি বুঝি না, খারিজি বুঝি না, রাফিজি বুঝি না, শিয়া বুঝি না, মুতাজিলা বুঝি না, কাদরিয়ানি বুঝি, কোনো কিছুই বুঝি না। আচ্ছা, সব মসজিদে বালাগাল ওলাবি পড়া হয় কিনা?
হয়।
জোরে বলেন, হয় কিনা? নাকি শুধু আমরা সুন্নি রই পড়ি, সবাই পড়ে কিনা? আচ্ছা, এটা কোন সময় লেখা হয়েছিল এটা জানেন আপনারা? বা এটা কে লিখেছিল এটা আপনারা জানেন?
না।
এটার ইতিহাস জানেন? আচ্ছা, আমি একটু সংক্ষিপ্ত, হ্যাঁ, আমি 2 মিনিট বলছি। যিনি লিখেছিল উনি এমন অসুস্থর মধ্যে ছিল, মানে এত অসুস্থ ছিল, মানে উনি মরে যাবে যাবে এরকম অবস্থা, মানে উনি যেই কোনো মুহূর্তে যেই কোনো মিনিটে সে মারা যেতে পারে এরকম অবস্থা। কথা বোঝেন নাই? মানে যেই লেখক মাওলানা রুমি, মাওলানা রুমি রহমতুল্লাহ, মানে যিনি লিখেছেন এটা, উনি এমন অসুস্থ, মানে সে বাঁচবে কিনা মরবে কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে সে মারা যাবে। আমার দিকে মনোযোগ। প্যান্ডেলের পাশে এমনি মানুষ কম হইলে সমস্যা নাই, কিন্তু আওয়াজ করলে কিন্তু ঝামেলা। এই ছোট বাচ্চারা, জি আমি বলছি, কানে চতুর্দিকের কথা আসলে মানে কথার মুড নষ্ট হয়ে যায়। আপনারা এখন কেউ উঠবেন না, আলহামদুলিল্লাহ বলেন। ওই চন্দ্রের লেখক, ওই কবিদের রাইটার, যিনি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি, যিনি লিখেছিলেন, উনি এমন অসুস্থতার মধ্যে ছিল রে আমার কাইতলার বাবা, যেই কোনো মুহূর্তে উনি মারা যাবে। চোখ দিয়ে জোরে নবী প্রেমে কান্না করতে লাগলো। মনোযোগ, নবীর প্রেমের কান্না করতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা জীবন তো লিখলাম, আপনার প্রেমের গান লিখলাম, আপনার প্রেমের শান লিখলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা অসুস্থতার মধ্যে রয়েছি, আমার মনে চায় এই অসুস্থতার মধ্যে থেকে থেকে শেষ বেলায় একটা সুন্দর ছন্দ আমি লিখে যাই। জোরে বলি সুবহানাল্লাহ। উনি হাতের মধ্যে কলম নিল, হাতের মধ্যে কলম নিল রে কাইতুলার বাবা। উনি হাতের মধ্যে কলম নিয়ে লিখতে শুরু করলো, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি। এতক্ষণ লিখলেন, আর লিখতে পারে না, আর লিখতে পারে না, ছন্দ মিলাইতে পারে না। হাসানাত জামিউ খিসালিহি, এই কথা লেখার পর আর আমার দিকে চান, আর ছন্দ মিলাইতে পারে না, আর লিখতে পারে না। এবার উনি চোখ দিয়া জোর জোর করে পানি ছেড়ে দিল, আমি তো বাক্যটা সম্পূর্ণ করতে পারলাম না, কি লিখবো এরপরে, কি লিখবো এরপরে, এরপরে কোন ছন্দটা আসবে, কোন শব্দটা আসবে, আমি তো আর বলতে পারি না, আমি তো লিখতে পারি না। হাত কাঁপতে কাঁপতে ওনার কলমটা হাত থেকে পড়ে গেল। উনি কি করলেন? ঘুমায়া গেলেন। জবান খুলে বলেন না মারহাবা। আমার যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, ওই লেখক ঘুমায়া গেলেন। হঠাৎ করে রাত যখন গভীর হয়ে গেল, রাত যখন গভীর হয়ে গেল রে, হঠাৎ করে ওই লেখকের ঘরে দরজা মেলাইয়া হঠাৎ করে দেখা যায় এমন একটা নূরের মানুষ তার ঘরের মধ্যে উপস্থিত হয়ে গেছে রে। ওই লোকের নূরের চেহারার আলোতে ওই লেখকের ঘরটা আলোতে ভরপুর হয়ে গেছে। ওই লোকের চেহারার আলোতে পুরোটা ঘর নূরে আলোকিত হয়ে গেল। ডাক দিয়ে বলে, আপনি কে? ওই লোকটা জবাব দিয়া বলেন, লেখক রে, তুমি কবিতা লেখো, ছন্দ মিলাইতে পারো না। তুমি যে এই নবীর প্রেমে এই ছন্দটা লিখলাম, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালি, আমার হাতের পশমগুলো দাঁড়িয়ে গেছে। ডাক দিয়ে বলে, পারে যেই নবীর প্রেমের মধ্যে পয়রা তুমি লিখলাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি, তারপরে লিখতে পারো না, তারপরে কলমটা আমি নবীর হাতে দিয়ে দাও, পরের লাইনটা আমি আখিরি জামানার নবীরে তোমার বাক্যর সাথে আমি নবীজির কলমটা লাগাইয়া দিলাম। আমার নবী লিখে দিল সাল্লু আলাইহি ওয়া আলিহি, জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওই লেখক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আমার জন্য একটু দোয়া করেন, আমি অসুস্থ। আমার মায়ার নবী ডাক দিয়া বলেন, পাগলা রে, ও পাগলা, আমি তো উম্মতের দরদি নবী, আমি তো তোর প্রেমের পাগল। আমার নবী ডাক দিয়ে কয়, আমি তো উম্মতের জন্য পাগল, আমি নবী তো উম্মতের জন্য পাগল। এই পাগলা, আমি নবী তো তোমার সামনে হাজির হয়ে গেলাম। পাগলা রে, তুমি আর চিন্তা করো না। নবী এই কথা বলে নবীজির গাই মুবারক থেকে নবীজির চাদর মুবারক কানা খুলে দিয়া ওই লেখকের শরীরের মধ্যে বিছায়া দিলেন। যখন পরাইয়া দিলেন, আমার নবী ডাক দিয়া বলেন, আমার চাদর কানা তোমারে আমি উপহার দিলাম, তুমি সকালবেলা এই চাদরটা মানুষে দেখাইবা, কেউ যদি বিশ্বাস না করে আমি নবীর চাদর কানা দেখাইয়া বলবা আমি নবী রাতের বেলা তোমার চিকিৎসা করে দিছি। ইয়া রাসূলুল্লাহ বলে, আমার কাইতোলার বাবারা, ওই নবীজির চাদর মুবারক কানা ওই পাগলার গায়ের মধ্যে যখন বিছায়া দেওয়া হলো, যখন পরায়া দেওয়া হলো, বাবারে সকালবেলা ফজরের আজান হয়ে গেল। আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হয়ে গেল, নামাজ পড়ার জন্য ওই লেখক ঘুম থেকে উঠে গেলেন। স্বপ্ন ভেঙে গেছে, ঘুম থেকে উঠে গেল। উঠে দেখে নবীজি রাতের বেলায় স্বপ্নে যেই চাদর কানা নবীজি দিয়ে গেছিলেন তার গায়ের মধ্যে বাস্তবে ওই চাদর কানা রয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে নবীর প্রেম তো এরকম। নবীজি রাতের বেলা এসে যেটা দিয়ে গেছে চাদর মোবারক, ওই চাদর মোবারক কানা সে উজু বানাইবো নামাজ পড়ার জন্য, ফজরের দেখে চাদর কানা রইছে। এখন চাদর খুললা দেখে শরীরের মধ্যে একটা রোগও নাই, সুস্থ, মানে আগের চাইতে ডাবল সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
উজু বানায়া মসজিদের মধ্যে গেছে, মসজিদের মধ্যে গেছে নামাজ পড়তো, সবাই জানে এটা মসজিদ না নাকি এখানে মসজিদ না?
জি, এটা মসজিদ
আচ্ছা, এখন যদি মসজিদের পাশে যদি এই ঘরটা হয়, এই ঘরের মানুষ যদি অসুস্থ হয়, ইমাম সাহেব জানবে কিনা?
জানবে, জানবে,
জোরে কোন জানবে কিনা? বা যারা নামাজে আসে যদি এই ঘরের মুরব্বী অসুস্থতার মধ্যে থাকে তাহলে মানুষ জানবে কিনা?
জানবে।
জানবে। এখন হুট করে এমন অসুস্থ সবাই জানে, হুট করে যদি ফজর নামাজে যায় মানুষ একটু অবাক হইতো না? অবাক হবে না?
জি।
অবাক হয়ে যাবে। ওই লেখক মসজিদের মধ্যে এলো, সমস্ত মুসল্লিরা অবাক হয়ে গেল, কি ব্যাপার, তুমি না মরা মরা ভাব ছিলা, এত অসুস্থ ছিলা, বিছানা থেকে উঠতে পারো না, তুমি কোন ডাক্তারের ওষুধ খাইছো, এত দ্রুত তুমি সুস্থ হয়ে গেছো? ওই লোকটা মুচকি হেসে ডাক দিয়া কয়, দুনিয়ার কোন ডাক্তারে আমার বালা করে নাই, দয়াল নবী চিকিৎসা করে রাত্রে বালা কইরা দিছে। আর জোরে বলে সুবহানাল্লাহ। যেই কারণে আমরা বলি, আরে নবীর প্রেমে পাগল যারা প্রেম কেলা খেলে, বলো নবীর প্রেমে পাগল। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল ফেরেশতার দলে। নবীর প্রেমের প্রেমিক যারা প্রেম খেলা লে, বলো নবীর প্রেমে প্রেমিক যারা।